পাকিস্তানের মুলতানে এবার holi পালন করার জন্য নিরাপত্তা চাইছেন সেখানকার হিন্দুরা। আমরা এই বাংলার সঙ্গে কিছুটা মিল পাচ্ছি না। আমরা সরস্বতী পুজো করতে হলে এ বাংলায় কোর্টে যেতে হয়, পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করতে হয়। আমরা দেখতে পাই এ বাংলায় রামনবমীর সময় সেন্ট্রাল ফোর্স নামে এ বাংলায়, এ বাংলায় রামনবমীর সময় হাইকোর্টে যেতে হয়। পাকিস্তানের আজ এই ছবি উঠে আসছে। কেন হিন্দুরা holi পালন করতে পারবে না? তার পুরাণ কি রয়েছে, তার সংস্কৃতি কি রয়েছে, তার ইতিহাস কি রয়েছে, আপনাদের পুরোটা জানাবো। পাকিস্তানের ছবি, যে ছবি উঠে আসছে সেই ছবি নিয়ে আমরা ব্যাখ্যা করব। পৌলমী আমার সহকর্মীর সঙ্গে একজন অতিথিও রয়েছেন। পৌলমী, সরাসরি আমি জানার চেষ্টা করব যিনি অতিথি রয়েছেন, যে পাকিস্তানের এই ছবি, বাংলাতেও আমরা এই ছবি দেখি, গোটা বিশ্বে হিন্দুদের জন্য একটা স্থায়ী দেশ নেই, হিন্দুরা যাবে কোথায়? এই প্রশ্নটা সনাতনী হিন্দুরা করছেন। তারা এই অতিথি তিনি ঠিক কি বলছেন শোনার চেষ্টা করবো। পৌলমী।
একদমই তাই সন্তু, এই ইতিহাস অনেক দূর বিস্তৃত, সেই ইতিহাসের কথাই জানবো। আমাদের সঙ্গে বিশেষ অতিথি রয়েছেন খড়গপুর আইআইটির প্রাক্তনী তন্ত্র গবেষক অভিক সরকার। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। আমরা যেমন ইতিহাসের কথা জানলাম যে পাকিস্তানের মুলতান নগরীতে প্রহ্লাদপুরে যে মন্দির ছিল সেখানে holi উৎসব হতো, কেননা হোলিকা দহনের মাধ্যমে, কিন্তু সেখানকার হিন্দুদের এবার নিরাপত্তা চাইতে হচ্ছে পুলিশের কাছে holi উৎসব পালন করবার জন্য। এই পরিস্থিতি, এই অরাজকতার পরিস্থিতি কেন বারবার তৈরি হচ্ছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে পলিটিক্যাল ইসলাম যেখানে গেছে, যে দেশে গেছে, সে সবার প্রথমে তার স্থানিক ধর্ম এবং স্থানিক সংস্কৃতিকে ধ্বংস করেছে। সেটা আপনি মিশর থেকে শুরু করে আজকের যেগুলোকে আমরা সিআইএস কান্ট্রি বলি, আজারবাইজান, তুর্কমেনিস্তান, ওই পুরো বেল্ট থেকে শুরু করে ইরান মানে তৎকালীন পারস্য, যেখানে যেখানে গেছে পলিটিক্যাল ইসলাম সেখানে সেখানে সে সবার আগে সেখানকার যে ভূমিজ ধর্ম, ভূমিজ সংস্কৃতি তাকে তাকে ধ্বংস করেছে এবং ধ্বংস করে তার নিজস্ব আহ চোদ্দশো বছরের পুরনো যে আহ আচার আচরণ, আরবীয় আচার আচরণ, সেখানকার ভাষার উপর তার নিজের ভাষার অনুপ্রবেশ ঘটিয়েছে, তাদের পোশাক আশাক তার উপরে নিয়ন্ত্রণ জারি করেছে, সেখানকার স্থানিক রীতিনীতি, উৎসব তার উপরে নিজেদের নিয়ন্ত্রণ জারি করেছে এবং এটা তারই বহিঃপ্রকাশ। আজ অব্দি পুরো সমস্ত বেল্টটায়, মানে আপনি যদি আপনি পশ্চিম এশিয়া থেকে শুরু করে বাংলাদেশ কি মায়ানমার অব্দি দেখেন, এমন কোনো জায়গা নেই যেখানে পলিটিক্যাল ইসলাম গেছে, প্রাধান্য বিস্তার করেছে এবং সেখানে সংখ্যালঘুরা নিরাপদে নিজেদের ধর্মীয় আচার আচরণ এবং সংস্কৃতি বাঁচিয়ে রাখতে পেরেছে। সবার আগে আক্রমণ আসে সাংস্কৃতিক আচার আচরণের ওপর, কারণ সাংস্কৃতিক আচার আচরণ সবসময়
সেক্ষেত্রে মানে অভিবাবু যেটা বলছেন যে হিন্দুরা হিন্দুরা তারা যখন এই উৎসব পালন করতে চাইছে তাদেরকে বারবার বাধা দেওয়া হচ্ছে, এখানেও সংখ্যালঘু সংখ্যাগুরুর ব্যাপার আসছে। তাহলে পাকিস্তানের যে মুলতানের প্রহ্লাদপুরে মন্দির, সেই ইতিহাসটাকেও কি ধ্বংস করতে চাইছে এই পাক জঙ্গিরা?
একদমই অবশ্যই, মানে আমরা যেটা জানি যে কেন হোলিকা দহনের ইতিহাস, প্রহ্লাদপুরীর মন্দিরের ইতিহাস, হিরণ্যকশ্যপ এবং প্রহ্লাদের মধ্যে, বাবা ছেলের মধ্যে যে সংগ্রাম, বিষ্ণু আরাধনা নিয়ে হোলিকা দহন, তারপরে মনে করা হয় যে ওই মন্দিরটি প্রহ্লাদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং সেখানে holi উৎসব প্রথমে সেখানে শুরু হয় এবং আহ সনাতনী হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র জায়গা। সেটাকে প্রথমে উনিশশো নিরানব্বই সালে ধ্বংস করা হয়, যেটুকু জায়গা বাকি ছিল দু হাজার তেইশ সালে সম্পূর্ণ মিটিয়ে দেওয়া হয়। এইভাবে ক্রমাগত উপমহাদেশে যেখানে যেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়েছে সেখানে সেখানে তার বিশ্বাসের উপরে, তার ধর্মের উপরে, তার আচার আচরণের উপরে কিন্তু বারবার আক্রমণ নেমে এসেছে।
হুম
pakistan তো বটেই, সেখানে রীতিমতো প্রোটেকশন চাইতে হয় নিজেদের আহ ধর্ম, নিজেদের আচার আচরণ পালন করার জন্য। বাংলাদেশে দেখুন প্রতি বছর দুর্গাপুজো শুরু হয় হচ্ছে মূর্তি ধ্বংসের কাহিনী দিয়ে।
আপনি যখন বাংলাদেশের প্রসঙ্গই টানলেন, সেই আপনাকে বাংলাদেশের সূত্র ধরেই বলি, যদি মুলতান থেকে আমরা শিক্ষা না নিই তাহলে কি বাংলাদেশের মতোই অবস্থা হবে?
শুধু তাই নয়, আমরা এবারও দেখেছি।
তাহলে এই সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস বাঁচানোর জন্য এখন কি একটাই পথ, hindu ঐক্য?
একদমই। যত আপনি এখন এইবারেই দেখুন না, এইবারে দুর্গাপুজোতেই, এইবারে দুর্গাপুজোতে খাস কলকাতায় আমাদের পূজা মণ্ডপ আক্রান্ত হয়েছে। যতদিন না যতদিন না আমরা একত্রিত হয়ে দাঁড়াচ্ছি নিজেদের ধর্মীয় সম্পদ, ধর্মীয় ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্যকে রক্ষা করার জন্য, আস্তে আস্তে কিন্তু আমাদের নিজেদের মাটি ছাড়তে হবে। যদি নিজেরা বাঁচতে চাই, নিজেদের সংস্কৃতিকে বাঁচাতে চাই, তাহলে কিন্তু সমস্ত হিন্দুদের একত্রিত হওয়া ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো পথ নেই।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আইআইটির প্রাক্তনী, খড়গপুর আইআইটির প্রাক্তনী গবেষক, তন্ত্র গবেষক হিসেবে যিনি এত গুরুত্বপূর্ণ কথা আমাদের সামনে তুলে ধরলেন, অভিক সরকারকে অনেক ধন্যবাদ। সত্যি হোলিকা দহনের মাধ্যমেই holi উৎসব হয়, সেই holi উৎসব পালন করতে গিয়েই মুলতান নগরীতে গিয়ে এত সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। ইতিহাসকে কি নষ্ট করতে চাইছে সেই সমস্ত জঙ্গিরা? তাই hindu ঐক্য সর্বাগ্রে প্রয়োজন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।